হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা চলে এসেছি মেসার্স রুমি ক্লথ স্টোর থেকে। তো এটা হচ্ছে, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, সোনার বাংলা মার্কেট, মাধবদী, নরসিংদী, গাউসিয়া, ভৈরব। তো আজকে আমরা মেসার্স রুমি ক্লথ স্টোর থেকে আমরা কিছু থ্রি পিস দেখবো। তো ভাইয়া কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভালো আছি। তো ফার্স্টে আমাদের কি থ্রি পিস দেখাবেন?
ফার্স্টে আমি দেখাবো আপনি আমার দোকানে থ্রি পিস আছে, আপনার অনেক রেঞ্জের থ্রি পিস আছে। প্রিন্টের মধ্যে সব দামিতে কম দামি রেঞ্জের থ্রি পিস আমার দোকানে আছে।
জি জি
আমার দোকানে থ্রি পিস হলো আপনার মনে হয় প্রিন্টের মধ্যে সর্বনিম্ন দামে থেকে হলো তিনশো সত্তর টাকা থেকে শুরু, ডিজিটাল প্রিন্টের ফেরদৌস লোন। আর ইয়ার পুরো দামি মাল আছে সব আর কি। প্রথম দামি থেকেই শুরু করুন, ঠিক আছে?
জি জি জি
এই যে এখন দেখাবো পাকিস্তানি অরিজিনাল ডিজিটাল, যেটা পাকিস্তানি আরি কাজ, এই যে আরির অরিজিনাল আরি কাজের মাল, ঠিক আছে ভাই?
পাকিস্তানি অরিজিনাল আরিকাস। জি
এগুলো রেট রেট হয়েছে আপনার গিয়ে মনে করেন যে এক হাজার পঞ্চাশ টাকা করে।
জি, আপনারা কিন্তু কাছ থেকে দেখে বুঝতে পারবেন এ গায়ে কিন্তু খুব সুন্দর করে আরি কাজের ওয়ার্ক করা রয়েছে, খুব কাছ থেকে দেখলে বুঝতে পারবেন।
এটা কিন্তু এই যে ব্যাকপার্টটা দেখাই, দেখ ব্যাকপার্টটা দেখা দিন, দেখেন এই যে ব্যাকপার্টটা, ঠিক আছে?
আরি কাজ আছে তো,
হ্যাঁ, আরি কাজ করা, অল আরি কাজ। এই যে সালোয়ারটা, আড়াই গজ সালোয়ারটা, এটা পিওর রুন নইব দেখেন। হ্যাঁ, পিওর রুন নইব, পাঁচ হাতের উপরে ওনাটা, নামাজ জন্য বা আড়াই হাত পান হইব ওনার। এই যে ওনাটা দেখেন খুবই সফট, দেখছেন?
ওড়নাটা কিন্তু খুবই সফট, কত বড় ওড়না দেখতে পাচ্ছেন,
আড়াই হাত পান হইব, পাঁচ হাতের উপরে ওনাটা, ঠিক আছে?
আড়াই হাত।
Digital print original Pakistani lawn, এটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ টাকা করে হোলসেল প্রাইস এক হাজার পঞ্চাশ।
জি অরিজিনাল এক হাজার পঞ্চাশ টাকা করে, হোলসেল প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা করে।
এই যে আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার, আরি অল বডি আরি কাজ করা, এমব্রয়ডারি আরি কাজ করা, ঠিক আছে?
এটা হচ্ছে আরেকটা কালার। জি অল বডি কিন্তু আরি কাজ করা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর করে আরি কাজ করা রয়েছে।
এই যে ব্যাকপার্টটা দেখাই দিই, দেখেন এই যে ডিজিটাল প্রিন্ট, হ্যাঁ ব্যাকপার্ট, এই যে সালোয়ারটা আড়াই গজ, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ব্যাক পার্ট, সেলোয়ার পেয়ে যাবেন আড়াই গজ।
হ্যাঁ আড়াই গজ, পাক্কা আড়াই গজ আছে। এই যে ওড়নাটা পাঁচ হাতের ওপর ওড়নাটা, আড়াই হাত পানা, পিওরের ওড়না, ঠিক আছে?
ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা কিন্তু খুবই সফট, ওড়নাটা কিন্তু খুবই সফট।
এক হাজার পঞ্চাশ টাকাই রেট রেট।
জি ওড়নাটা কিন্তু ধরে দেখলে বুঝতে পারবেন খুবই সফট।
এই যে আচ্ছা, এখন দেখাম organdy, organdy three piece, organdy, এই যে অর্গেন্ডি, এই যে organdy,
এখন দেখবো অর্গেন্ডি। জি এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা design দেখতে পাচ্ছেন।
organdy organdy three piece কিন্তু ভাই অনেক রেট আছে, ছয়শো টাকা। আমি ডিসকাউন্ট অফারে দিব পাঁচশো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ পাঁচশো পঞ্চাশ টাকা করে অর্গেন্ডি থ্রি পিস, বেক্সি অর্গেন্ডি যেটা বলে।
জি ডিসকাউন্ট অফারে।
এই যে ব্যাকপার্টটা দেখাই দিই, ডিসকাউন্ট অফার পঞ্চাশ টাকা করে, ছয়শো টাকার মাল পাঁচশো পঞ্চাশ টাকা।
জি ভাইয়ারা কিন্তু ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে শুধু পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায় ছয়শো টাকার মাল পেয়ে যাচ্ছেন।
এই যে উন্নাটা হইব পাঁচ হাত, এই যে পাঁচ হাত, পাঁচ হাত, হ্যাঁ এই যে পাঁচ হাত উন্নাটা, আড়াই হাত পানা,
ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাত। ভাইয়া এভাবে ধরে দেখান, ওড়নাটা হচ্ছে দেখতে পাচ্ছেন আড়াই হাত পানা, পুরো পাঁচ হাত ওড়না,
পাঁচ হাত উন্না, ঠিক আছে? পাঁচশো পঞ্চাশ টাকা অর্গেন্ডি থ্রি পিস,
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ছয়শো টাকা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ টাকা। এই যে অর্গেন্ডি আরেকটা কালার,
এটা হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, নিচে কিন্তু হাতাটা পেয়ে যাবেন, হাতার কাপড়টা নিচে দেওয়া রয়েছে, সামনে পিছনে সেম সেম থাকবে।
ঠিক আছে? হ্যাঁ নিচে তো আছে। এই যে উন্নাটা, এটা এই যে উন্নাটা পাঁচ হাত উন্নাটা দেখেন,
ওনাটা হবে ফুল পাঁচ হাত, দেখতে পাচ্ছেন ওনাটা সেলার হবে আড়াই গজ।
এই যে সালোয়ারটা আড়াই গজ, আড়াই গজ, পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
ওনাটা দেখতে পাচ্ছেন কত বড় নামাজি ওনা।
ছয়শো টাকা থ্রি পিস, পাঁচশো পঞ্চাশ টাকা অর্গেন্ডি অরিজিনালটা এটা।
জি,
এখন দেখাবো পিয়ানো কটন ভাই, piano cotton.
Piano cotton
হ্যাঁ, পিয়ানো কটন যে কাতান পাইরের, কাতান পাইরের পাইরের মধ্যে ডিজাইন করা আর কি, কাতান পাইর, পিয়ানো কটন।
দেখেন, দেখতে পাচ্ছেন পাইটটা কিন্তু কাতানের মধ্যে থাকবে।
হ্যাঁ, প্যাটেল যেটা বলে পিয়ানো কটন, এটাও মার্কেট চ্যালেঞ্জের অফারে দিব আমি, ঠিক আছে?
জি
আমরা সরাসরি মাল ডাইং থেকে কানেক্ট করি, আশি পিসের গাড়িটি এনে নিজেরা মাল এই জায়গায় বানাই, সেটিং আশি পিসের গাড়িটি আমরা নিজেরা করি, ঠিক আছে?
জি জি
এটা রেট আছে ভাই মার্কেট আপনার মনে করেন যে সাতশো টাকা করে, এই মালটা আমরা পাঁচশো পঞ্চাশ টাকা দেবো। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমার কাছে চারটা করে কালার আছে, সেটিং পেডি, ঠিক আছে? দেখে নিতে পারবো, সেটিং পেডি প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, ইনটেক মাল।
জি, প্রতিটা ডিজাইনে চারটা করে কালার।
এই যে কাতান পাই, ঠিক আছে? পেটেল বলে এটা, পেটেল পিয়ানো কটন, এই যে সেম থাকবে।
জি, সামনে পিছে সেম থাকবে, ব্যাক পার্ট
এই যে ওন্নাটা, ওন্নাটা সহকারে আপনার এই যে কাতান পাইর করা, ওন্নাটা সহকারে, ওন্নাটা সহকারে পাইর করা ডিজাইনের, ঠিক আছে? পাঁচ হাতের সাড়ে পাঁচ হাত ওন্নাটা, এই যে আড়াই হাত পানা, বিশাল বড় ওন্না।
দেখতে পাচ্ছেন বিশাল বড় ওড়না।
হ্যাঁ, মার্কেট চ্যালেঞ্জ অফার এটা পাঁচশো পঞ্চাশ টাকা
মার্কেট চ্যালেঞ্জ প্রাইজে কিন্তু আপনারা নিতে পারবেন থ্রি পিসগুলি।
অফার। পিয়ানো কটন, এই যে পিয়ানো কটনের আরেকটা ডিজাইন বুঝছেন, এই যে কাথান পাইর, এই যে এই যে সালোয়ারটা হইব আপনার আড়াই গজ, এই যে উন্নাটা, এই যে উন্নাটা, এই যে পাঁচ হাতের সাড়ে পাঁচ হাত উন্নাটা আছে, কাতান বাইর করা উন্না, আড়াই হাত পানা, নামাজি উন্না,
আরেকটা ডিজাইন কাতান পাই করা রয়েছে, কতটুকু দেখতে পাচ্ছেন।
ঠিক আছে?
জি ভাই, প্রাইসটা পাঁচশো পঞ্চাশ টাকায়, সাতশো টাকার মাল আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা, সাতশো টাকার মাল পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি। পিয়ানো কটন, এই যে আরেকটা কালার আছে পিয়ানো কটনের মধ্যে, দেখেন এই যে আরেকটা কালার, কালার এই যে
জি, এটা হচ্ছে একটা কালার, কালারগুলি কিন্তু অস্থির।
বুঝছেন। জামার লংটা হইব আপনার মনে করেন যে পাক্কা আটচল্লিশ ইঞ্চি, বানানোর পরে আটচল্লিশ ইঞ্চি হইব, বানানোর পরে।
আটচল্লিশ ইঞ্চি জামার লং হবে আটচল্লিশ ইঞ্চি, সালোয়ার হবে আড়াই গজ।
এই যে সালোয়ারটা আড়াই গজ, এই যে ওন্নাটা, এই যে ওন্নাটা, প্রত্যেকটা ওন্না কিন্তু কেদে কাতান বাইর করা, আবার বলি কাতান বাইর করা প্রত্যেকটা ওন্না, সাড়ে পাঁচ হাত ওন্না, পাঁচশো পঞ্চাশ টাকা পিয়ানো কটন। এই যে পিয়ানো কটন আরেকটা কালার
এটা হচ্ছে অন্যটা, এটা হচ্ছে জামা, দেখতে পাচ্ছেন কতটা লং জামাটা কিন্তু।
ওন্নাটা, এই যে বডিটা, ঠিক আছে?
আর হাতা কাপড় কিন্তু সাইড থেকে বের হবে না ভাইয়া, সাইড থেকে।
হ্যাঁ, সাইড থেকে বেরোবে। এই যে ওন্নাটাও দেখাই দিই নেন, পাঁচশো পঞ্চাশ টাকা পিয়ানো কটন, সাতশো টাকার মাল পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি, মার্কেট চ্যালেঞ্জ অফার।
প্যান্টের কাপড়টা হবে আড়াই গজ।
আড়াই গজ পাক্কা আড়াই গজ আছে প্যান্টের কাপড়টা, সুতি।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন
আরেকটা ডিজাইন এখন দেখো বার্জি, হ্যাঁ মিসকাট ট্যাক্স বার্জি, যেটা অরিজিনাল মিসকাট ট্যাক্স বার্জি বলে, এই যে বার্জি থ্রি পিস দেখেন, এই যে বার্জি
বার্জি।
এটাও ছয়শো বিশ টাকা রেট।
এটা ম্যাটেরিয়ালটা কি ভাইয়া নিলেন?
না না না, A C cotton, A C cotton, A C cotton বডির মাঝে মিশকার ট্যাক্স বার্জি, এটা হচ্ছে অরিজিনালটা, ঠিক আছে?
A C cotton ম্যাটেরিয়ালটা পাবেন AC cotton. জি
এই মা এটার শোরুম আছে ইসলামপুর, ঠিক আছে? যাচাই করে নিতে পারবো। এটা রেট আছে ছয়শো বিশ টাকা সারা বাংলাদেশে হোলসেল পাইকারি।
জি, আপনারা কত দিচ্ছেন?
এই জায়গায় সত্তর টাকা ডিসকাউন্ট দিব, পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করে দিব। বার্জি মিশকার ট্যাক্স বার্জি যেটা বলে।
জি, আপনারা কিন্তু এই
এই যে স্যালাডটা পাক্কা আড়াই গজ হইব, এই যে অন্যটা পাক্কা পাঁচ হাত আছে, দেখে নিতে পারবো। এই যে পাঁচ হাত, আড়াই হাত পানা হইব, পানা কিন্তু অনেক বড়, অনেকে কিন্তু উনা চিমা থাকে, এটা কিন্তু পানা কিন্তু আড়াই হাত হইব, ওনারা পাক্কা পাঁচ হাত আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ডিজিটাল প্রিন্ট বার্জি মিশকার ট্যাক্স
জি দেখতে পাচ্ছেন নিষ্কাটেক্স মার্জ।
বার্জি। এই যে এই যে বার্জির এটা আছে আরেকটা ডিজাইন, এই যে জরি সিস্টেম কিন্তু আবার মালো।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। জি,
এই যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে স্যালাডটা আড়াই গজ হইব, এই যে ওনাটা পাঁচ হাত হইব। এই যে গলাটা,
গলার এই কাজ করই।
এই যে গলাটা, এই যে ওন্নাটা দেখাই দিই, এই যে পাঁচ হাত বড় ওন্নাটা, নামাজি ওন্না, সব নামাজি ওন্না। যে এই যে বার্জি আরেকটা ডিজাইন দেখাই দিই, পাঁচশো পঞ্চাশ, ছয়শো বিশ টাকার মাল পাঁচশো পঞ্চাশ টাকা, মিশকার ট্যাক্স বার্জি।
প্রাইসগুলি ভাই বলে দিন আবার। পাঁচশো পঞ্চাশ টাকায়।
এই যে ছোটো ফুলের মাঝে গর্জিয়াস ডিজাইন এটা, ঠিক আছে?
জি জি, দেখতে পাচ্ছেন জরির কাজ করা কিন্তু রয়েছে
পাঁচশো পঞ্চাশ টাকা বার্জি মিশকার ট্যাক্স। এগুলো কিন্তু জরির সিস্টেম কাজ করা, ঠিক আছে? অল জরি সিস্টেম কাজ করা, এগুলো কিন্তু উঠবো না, গ্যারান্টি আছে, ঠিক আছে?
ফুল বডিতে। জি
যদি মাল উঠে যায় তাহলে মাল রিটার্ন ফেরত নিমু। এগুলি ফকির ফ্যাশনের মাল, হ্যাঁ ফকির ফ্যাশনের।
জি, ফকির ফ্যাশনের মাল
আচ্ছা, বার্জি মিশকার ট্যাক্স বার্জি, এই যে, ঠিক আছে? এটা হচ্ছে ফকির ফ্যাশনের মাল, বাংলাদেশে সবাই চিনে ফকির ফ্যাশন, ফকির ফ্যাশনের মাল এটা, ঠিক আছে? পাঁচ হাত উন্নাটা বা আড়াই হাত পানা নামাজি উন্না, বার্জি পাঁচশো পঞ্চাশ টাকা, সেলারটা আড়াই গজ, হ্যাঁ আড়াই গজ।
পাঁচশো পঞ্চাশ টাকা। সেলার হবে আড়াই গজ।
এই যে আরেকটা ডিজাইন বার্জি দেখাই দিই, এই যে আরেকটা ডিজাইন বার্জি, বার্জি ডিজাইন আছে জরি কাজ করা।
এটার মধ্যেও কিন্তু জরির কাজ করা রয়েছে।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আমার কাছে কিন্তু চারটা করে কালার আছে, আমি শুধু এখন একটা করে দেখাইতেছি, ঠিক আছে?
জি,
এই যে সেলারটা আড়াই গজ, এই যে উন্নাটা পাঁচ হাত উন্নাটা, এই যে আপা, এই যে পাঁচ হাত উন্নাটা নামাজি উন্না, ঠিক আছে? অরিজিনাল সুতি, এই যে Pure cotton.
পিওর কটন।
এই যে বার্জিত আরেকটা ডিজাইন দেখেন, দেখাই দিতেছি,
কালারটা কিন্তু খুবই জোস, কালারটা একদম খুবই সুন্দর হবে, কাজ করা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, জামার লংটা বা আটচল্লিশ ইঞ্চি, বানানোর পর আটচল্লিশ ইঞ্চি টিকবে।
জি, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই হবে,
যে ব্যাকপার্টটাও দেখাই দিই একই, এই যে ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের কাজ করা হবে।
বার্জি এটা বলে বার্জি, এই যে সালোয়ারটা আড়াই গজ আছে, এই যে ওন্নাটা digital print, original digital print যেটা বলে।
সালোয়ার আড়াই গজ,
এই যে বার্জি দেখছেন ওন্নাটা দূরত্ব আড়াই হাত পানা হবে, পাঁচ হাত বড় হইব, নামাজি ওন্না, পাঁচশো পঞ্চাশ টাকা থ্রি পিস বার্জি, মিশকার ট্যাক্স বার্জি, ঠিক আছে?
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এই যে বার্জি আরেকটা ডিজাইন দেখাই, বার্জি ডিজাইন প্রত্যেকটা ডিজাইন আমার কাছে চারটা করে কিন্তু কালার আছে, আমি শুধু এখন একটা করে দেখাইতেছি, ঠিক আছে? জরি সিস্টেম,
এটাও কিন্তু জরির কাজ করা থাকবে।
জরি কাজ করা। এই যে সালোয়ারটা আড়াই গজ সালোয়ার, এই যে ওন্নাটা পাঁচ হাত নামাজি ওন্না, ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ, ডিজিটাল প্রিন্ট। এই যে আরেকটা ডিজাইন দেখেন,
কালারটা কিন্তু খুবই সুন্দর।
পাঁচশো পঞ্চাশ, ডিজিটাল প্রিন্ট থ্রি পিস বার্জি।
জি,
এই যে সালোয়ারটা, এই যে ওন্নাটা পাঁচ হাত বড় ওন্না,
ওড়নাটা হবে পুরো পাঁচ হাত ওড়না, নামাজি ওড়না যাকে বলে, দেখতে পাচ্ছেন
এই যে নামাজ ওন্না পাঁচ হাত বড়। এই যে এই যে বার্জির মধ্যে এটা আরেকটা ডিজাইন, একদম ইউনিক মডেল এগুলি সব, ঠিক আছে, একদম ইউনিক ইউনিক মডেল যা আছে সব বার্জি।
একদম ইউনিক মডেলের, দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, ছয়শো বিশ টাকার মাল পাঁচশো পঞ্চাশ টাকা। যে ব্যাকপার্টটা দেখাই দিই,
পাঁচশো পঞ্চাশ টাকা। যদি কেউ ব্যবসা করতে চান তাহলে কিন্তু অনায়াসে এই মালগুলো নিতে পারবেন, একদম গ্যারান্টি দেওয়া রয়েছে, কালার একটুও উঠবে না।
দেখছেন? হ্যাঁ, সব সম্পূর্ণ অরিজিনাল কোয়ালিটি ব্র্যান্ডের মাল এগুলো, সব গ্যারান্টি। আমার কাছ থেকে মাল নিলে সুযোগ আছে, সব ব্যবসায়ীদের জন্য আমার কাছে সুযোগ পাইব, ঠিক আছে।
জি
আমার কাছে মাল নেওয়ার সুযোগটা হলো আপনার আপনার আমার কাছে মাল নেওয়ার পরে নব্বই দিন গ্যারান্টি, নব্বই দিন অর্থাৎ তিন মাস, তিন মাসের ভিত্তিতে যদি কোনো পার্টি মাল বিক্রি না করতে পারে তাহলে মাল রিটার্ন ফেরত নিবো।
জি,
আর যদি কেউ বলে যে ভাই আমি আর ব্যবসায় করবো না, তাহলে টাকা ফেরত দিয়ে মাল নিয়ে নিবো।
বা রং টং কোনো সমস্যা হয়,
আমার কাছে সুযোগটা আছে,
জি জি, এই সুযোগ কিন্তু সবাই দেয় না।
সবাই দেয় না। আমরা কিন্তু অরিজিনাল ইনটেক মাল বেশি, এমনকি ইনটেক ব্যবসা আমাদের, আমাদের এই জায়গায় কিন্তু ডুপ্লিকেট মাল না, আর স্যুট মাল নাই।
জি জি,
আমার প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, এবার সব জরি সিস্টেম মাল, এই বার্জি,
পুরোটা কিন্তু জরি কাজ করা রয়েছে, আপনারা কিন্তু একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন।
সব ডিজিটাল প্রিন্ট।
পুরোটা বডিতে জরির কাজ করা রয়েছে, সামনে পিছনে দেখেন কতটা সুন্দর ফ্লোরাল প্রিন্টের কাজ করা রয়েছে।
এই যে ব্যাকপার্টটা অনেক সুন্দর, এই যে সালোয়ারটা আড়াই গজ হইবে, এই যে ওড়নাটা। আমার কাপড়ের মান কিন্তু ভাই অনেকই ভালো।
জি,
এই যে আড়াই হাত পানা, পাঁচ হাত বড় বড় ওড়না,
দেখতে পাচ্ছেন অনেক সফট ওড়নাগুলি, আপনারা ধরে দেখলে বুঝতে পারবেন যে অনেক সফট।
অনেক সফট। এই যে এই যে বার্জি আরেকটা ডিজাইন, খুবই আনকমন ডিজাইন এবং কি ইউনিক মডেল, অনেক সুন্দর একটা ডিজাইন, স্টেপ জরি স্টেপ আর সাইড দিয়ে প্যাটেল সিস্টেম, ঠিক আছে ভাই, এই প্যাটেল সিস্টেম সাইড দেওয়া,
দেখতে পাচ্ছেন সামনে কিন্তু প্যানেল, সাইডে কিন্তু প্যানেল রয়েছে, জরির কাজ করা কিন্তু ফুল বডিতে।
ফুল বডি একদম ডিজিটাল প্রিন্ট। এই যে সালোয়ারটা আড়াই গজ, এই যে ওড়নাটা, এই যে
ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা খুবই অস্থির।
পাঁচশো পঞ্চাশ, বার্জি যা আছে সব পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, হোলসেলের চেয়ে কম দামে পাবেন আপনারা।
এগুলো ডিজাইন দেখাই দিতেছি একটা একটা করে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চারটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইন আমার কাছে চারটা করে কালার আছে। আমি শুধু এখন একটা করে দেখাই নিতেছি, ঠিক আছে।
জি,
এই প্রত্যেকটা মালে চারটা করে কালার হবে। এই যে একটা ডিজাইন বড় ফুলের মাঝে যদি কেউ চায় বার্জি, এই যে প্যাটেল সিস্টেম এটা, ঠিক আছে,
কালারটা কিন্তু খুবই সুন্দর, প্রতিটা ড্রেসের কালার খুবই সুন্দর কালার।
সুন্দর। এই যে পাঁচশো পঞ্চাশ সেলোয়ারটা এবার, এই যে ওড়নাটা দেখেন, খুবই সুন্দর একটা ওড়না, চুজ, এই যে
দেখতে পাচ্ছেন ওড়নাগুলি কিন্তু, ওড়নাগুলি খুবই সফট, খুবই সফট।
একদম চিকুন সুতার ওড়না গেলি, বিশাল বড় বড় ওড়না, পাঁচ হাত ওড়না,
জি, এই গরমে আরামের জন্য আপনারা কিন্তু এই থ্রি পিসগুলি অবশ্যই নিতে পারেন।
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইসের থেকেও কম, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
এই যে বার্জির আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনের ভাই শেষ নাই, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার আছে।
জি, এর মধ্যেও কিন্তু জরি ওয়ার্ক কাজ করা রয়েছে ফুল বডিতে, দেখতে পাচ্ছেন।
এগুলি জরি সিস্টেম মাল, ঠিক আছে ভাই। এই যে সালোয়ারটা আড়াই গজ, এই যে উন্নাটা পাঁচ হাত,
ওড়নাটা হবে পাঁচ হাত, দেখতে পাচ্ছেন, নামাজি ওড়না।
পাঁচ হাত, এই যে নামাজি উন্না, ঠিক আছে।
যদি কোনো আপুরা চান তাহলে কিন্তু গোল জামাও বানিয়ে পরতে পারবেন অনায়াসে।
অবশ্যই কুল জামা বানাইতে পারবো, কাপ্তানও বানাইতে পারবো এটা তা,
জি,
কারণ জামা তো অল বডিটা আছে আপনার কি কাপড় রয়েছে, তিন গজ চার গিরা বডিটা।
অনেক অনেক অ্যাভেলেবেল কাপড় দেওয়া রয়েছে,
এই যে একটা ডিজাইন বার্জি লাস্ট ডিজাইন এটা, ঠিক আছে,
দেখতে পাচ্ছেন। এটা অস্থির একটা কালেকশন, পুরো বডিতে কিন্তু জরি কাজ করা রয়েছে, সামনে পিছনে কিন্তু সেম হবে,
জরি কাজ করা রয়েছে, সেম হবে। এই যে পাঁচ হাত ওড়নাটা, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ বার্জি যা আছে সব পাঁচশো পঞ্চাশ
সেম প্রাইস, সেম প্রাইস, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
শেষ। এখন দেখুন কম দামি প্রাইসের কাপড়, কম রেঞ্জের, কম রেঞ্জের ভিতরে থ্রি পিস দেখাম কম রেঞ্জের ভিতরে, ঠিক আছে।
এখন একটু কম রেঞ্জের মধ্যে দেখবো আমরা থ্রি পিস। জি,
ওই যে দেখা যাচ্ছে তিনশো সত্তর টাকা রেঞ্জের মাল দেখাম, তিনশো সত্তর, তিনশো সত্তর ফেরদৌস লোন যেটা বলে, এই যে ফেরদৌস লোন তিনশো সত্তর টাকা
তিনশো সত্তর টাকা। জি, ফেরদৌস লোন তিনশো সত্তর টাকা মাত্র, ফেরদৌস লোন।
ফেরদৌস লোন। এদের সালোয়ারটা আড়াই গজ হইব, এই যে ওড়নাটা,
সালোয়ারটা হবে আড়াই গজ, ওনারা দেখতে পাচ্ছেন
এই যে ওড়নাটা পাঁচ হাত, পাঁচ হাত নামাজি ওড়না পাঁচ হাত, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর, কম রেঞ্জের মাল এটা।
তিনশো সত্তর টাকা মাত্র। জি,
এই যে আরেকটা মাল
এখন দেখবো আরেকটা কালেকশন, খুবই সুন্দর
তিনশো সত্তর টাকা রেঞ্জের, এই যে আরেকটা কালেকশন,
আরেকটা কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো নিয়ে কিন্তু আপনারা অনায়াসে ব্যবসা করতে পারেন ঘরে বসে।
বুঝছেন। এটা লংটা হইব আটচল্লিশ ইঞ্চি, সেলোয়ারটা হইব আড়াই গজ, এই যে ওড়নাটা পাঁচ হাত আছে।
আটচল্লিশ আটচল্লিশ ইঞ্চি।
আমার কিন্তু ছোটো কোনো মাল নাই ভাই, সব বড় বড় থ্রি পিস ফ্রি সাইজ, যে কোনো মহিলার হইব।
জি, বাইরের এখানে কিন্তু সব ব্র্যান্ডের কালেকশন।
এই যে প্রিন্টের মাঝে যত ব্র্যান্ড আছে সব আমার কাছে আছে। যে
জি,
তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা রেঞ্জ, তিনশো সত্তর
তিনশো সত্তর টাকা মাত্র। এর এগুলোর মধ্যে কিন্তু কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ডিজাইন এবং কালার।
অ্যাভেলেবেল কালার ডিজাইন পাইব। এই যে আরেকটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে একটা খুবই সুন্দর একটা কাজ করা একটা থ্রি পিস দেখতে পাচ্ছেন।
সুন্দর ডিজাইন, তিনশো সত্তরের। এই যে ওড়নাটা পাঁচ হাত বড় ওড়নাটা
জি, ওনাটা দেখুন, পাঁচ হাত ওড়না, সালোয়ার কাপড় কিন্তু আড়াই গজ হবে, প্রতিটার সাথে সালোয়ার আড়াই গজ হবে।
আড়াই গজ হবে। এই যে আরেকটা ডিজাইন তিনশো সত্তরের ভিতরে, যে আরেকটা ডিজাইন ডিজিটাল প্রিন্ট,
এটা হচ্ছে আরেকটা কালেকশন, অস্থির একটা কালেকশন দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
এই যে ডিজিটাল প্রিন্ট ফেরদৌস লোন তিনশো সত্তর টাকা। এই যে পাঁচ হাত ওড়না আড়াই গজ সালোয়ার।
জি,
অনেক কিন্তু সাড়ে চার হাত ওড়না দিয়ে বিক্রি করলে তিনশো পঞ্চাশ টাকা, এটা কিন্তু ভাই এটা না, এটা হচ্ছে অরিজিনালটা। পাঁচ হাত ওড়না আড়াই গজ সালোয়ার, বডিটা তিন গজ।
যদি কেউ অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তাহলে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন।
এই যে আরেকটা ডিজাইন তিনশো সত্তর রেঞ্জের ভিতরে,
এই হচ্ছে আরেকটা কালেকশন,
তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকা।
এই যে
এটা সালোয়ার কাপড় পেয়ে যাবেন আড়াই গজ,
এই যে ওড়নাটা পাঁচ হাত,
ওড়না হবে পাঁচ হাত।
এই যে তিনশো সত্তরের ভিতরে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন এটা।
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের কাজ করার মধ্যে রয়েছে, খুবই সুন্দর। নিচে কিন্তু হাতা কাপড় পেয়ে যাচ্ছেন।
এই জন্যটা
এটা হচ্ছে ওড়নাটা,
তিনশো সত্তর,
দেখতে পাচ্ছেন। প্রাইস থাকবে তিনশো সত্তর।
তিনশো সত্তর। এই যে লাস্ট ডিজাইন এটা, এই যে আরেকটা ডিজাইন তিনশো সত্তরের,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। হাতার কাপড় পেয়ে যাবেন মাঝখানে।
এই জন্য একটা বাসাত।
ওড়না হচ্ছে পাঁচ হাত।
হুম হুম এই যে লাস্ট ডিজাইন তিনশো সত্তর টাকার ভিতরে লাস্ট ডিজাইন এটা দেখাই দিই, ডিজিটাল প্রিন্ট, খুবই সুন্দর ডিজাইন। এই যে
তিনশো সত্তর টাকার ভিতরে লাস্ট একটা কালেকশন ডিজিটাল প্রিন্টেড।
এই জন্যটা পাঁচাত
ওড়না হবে ফুল পাঁচ হাত, স্যালোয়ারটা হবে আড়াই গজ, তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকার ডিজিটাল প্রিন্টের কালেকশন শেষ। আমার দোকানে সর্বনিম্ন কালেকশন তিনশো সত্তর টাকা, আর উপরে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
জি
আর আমার দোকানের লোকেশন ঠিকানাটা আমি বলে দিয়েছি, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট, মসজিদের সাথে আমার দোকান। কেউ যদি মাধবদী নতুন বাস স্ট্যান্ড নামে আমার ফোন দেয় তাহলে আমি ওনাকে রিসিভ করে আনবো।
কুরিয়ারে মাল করেন আপনারা?
আর আমার কাছে মাল নেওয়ার নিয়ম হলো আপনার কুরিয়ার সার্ভিসে মাল নিলে সর্বনিম্ন বিশটা তিরিশ পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন বিশ পিস, এর নিচে অর্ডার নিব না।
জি, বাইরা কিন্তু হোলসেল দিয়ে থাকেন সব।
হ্যাঁ, হোলসেল পাইকারি।
আপনাদের ঠিকানা, অ্যাড্রেস?
আমাদের ঠিকানা অ্যাড্রেসটা হইলো বললাম যে মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদের সাথে আমার দোকান।
কার্ডটা একবার দেখিয়ে দিচ্ছি। তো ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করে আপনারা এখান থেকে হোলসেল নিতে পারেন,
স্ক্রিনশট নিয়ে কথা বলতে পারেন। জি,
বা জামাগুলো স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে আপনারা কথা বললেই পাঠিয়ে দিতে পারবে।
তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
কাস্টমারের উদ্দেশ্যে যে আমি একটা কথা বললাম যে সবার জন্য সুযোগ আছে আমার থেকে মাল নিলে। অনেকে তো মাল নিলে আর মাল রিটার্ন ফেরত দিতে চায় না, আর আমার কাছ থেকে মাল নিলে সব কাস্টমার জন্য সুযোগ আছে বললাম, মানে অর্থাৎ তিন মাস নব্বই দিন গ্যারান্টি আছে, নব্বই দিনের ভিতরে মাল আমি রিটার্ন ফেরত নিব। আর যদি কেউ বলে ব্যবসা করবো না তাহলে টাকা রাইখা মাল রিটার্ন, মানে টাকা ফেরত দিয়ে মাল রাইখা দিব, কাস্টমারের জন্য এই সুযোগটা আছে।
তো আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আজকে এখানেই শেষ করছি। সবাইকে আল্লাহ হাফেজ অ্যান্ড সবাইকে ধন্যবাদ।